সবাই খেলেছে ওরাও ভালো খেলেছে এটা কোচের স্ট্র্যাটেজি টিম এবং কোচ এদের সাফল্য টিম তো আমাদের সবাই জানে যে টিমটা আগের বারের অনেক বেটার হয়েছে কিন্তু খেলতে পারছিল না টিমটা তো আস্তে আস্তে আমার মনে হয় টিম শেপে আসবে এবং ইস্টবঙ্গল ইস্টবঙ্গলের মতো করেই খেলবে কিন্তু আজকে বিশেষ করে মহেশ আর নন্দর যে নেই তারা বুঝতে দেয়নি খেলোয়াড়রা এই বিষয়টা নিয়ে কি বলবেন এরপরে কি নন্দ আর মহেশের দলে জায়গা পাওয়াটা একটু মুশকিল হয়ে গেল নন্দ মহেশ ওরা পারফর্মার পারফর্মারদের জায়গা নিয়ে সমস্যা থাকে না আই থিঙ্ক সো কোচ ইউ দ্য বেস্ট জাজ বাট আমার আউটসাইড থেকে এটাই মনে হয় দে আর পারফর্মার ইস্টবেঙ্গল কঠিন ম্যাচকেই টার্গেট করে আজকে প্রমাণ হলো আবার মানে এই সবচেয়ে কঠিন ম্যাচ টার্গেট করে দলগতভাবে ফিরে আসে না ইস্টবেঙ্গল তো লড়াই করে আমরা একটা সাফারিংসের ভিতর দিয়ে যাচ্ছি স্টিল আমি মনে করি এখনও যায়নি উই আর প্রসেস আই থিঙ্ক সো এটা আস্তে আস্তে চলে যাবে আমাদের আরেকটা বিষয় রয়েছে অস্কার দুজো আসার পরে এই দলটার মানসিকতা পুরোপুরি বদলে গেছে এটার সঙ্গে আমি কতটা সহমত এটা সাংবাদিকরা দর্শকরা এনজয় করুক থ্যাংক ইউ